ভালো আছেন?
যারা রয়েছেন সকলকে MRB news টিভির পক্ষ থেকে আমি সাংবাদিক মাহবুব রহমান বিপ্লব আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এসেছি বদরগঞ্জ উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের বুড়িপুকুর ডাঙ্গাপাড়া গ্রামে। আপনারা জানেন, আমরা প্রতিটা মুহূর্তে যে দুর্লভ যে সংবাদগুলো, যে সংবাদগুলো মানুষ খুব ঝুঁকি নিয়ে করতে চায় না, আমরা সেই নিউজগুলোই ঝুঁকি নিয়ে করতে চাই। আমরা এসেছি আজকে একজন অসহায় সাধারণ মানুষের বাড়িতে। তারা সাধারণ খেটে খাওয়া মানুষ, দিন মজুর, ভিক্ষুক, অসহায়। তারা এতটাই সহজ সরল যা কল্পনাবিহীন। তাদের পরিবার, তারা এক সময় এই এলাকার জোতদার ছিল, ছিল তাদের প্রায় 60 থেকে 70 বিঘা জমি। কালের পরিবর্তে এবং এই যে 90 রেকর্ড, এই রেকর্ডের মূলে এই আমার পেছনে যে পরিবারগুলো দেখতেছেন, তাদেরকে 90 রেকর্ড মূলে প্রতারণা করা হয়েছে, চিটারি করা হয়েছে, বাটপারি করা হয়েছে। তাদের বংশধর রেকর্ড করার সময় তাদের জমি তাদের নামে রেকর্ড না করে তারা নিজ নিজ নামে করে নিয়েছে। এই নিউজ আজকে আমরা তুলে ধরতে চাই দেশবাসীর কাছে। আমরা তুলে ধরতে চাই যে যারা প্রশাসন রয়েছেন, যারা জমির দায়িত্ব রয়েছেন, এসিল্যান্ড, জেলা প্রশাসক, ভূমি অফিস, সকলে সুদৃষ্টি চাই যাতে এই অসহায় পরিবারটি যাতে তাদের পৈতৃক সম্পত্তি যেন ফিরে পায়। এবং সেই পাশাপাশি আজকে তারা এত জমা জমি থাকার পরও তাদের ছেলেমেয়েদেরকে তারা আজকে পড়াশোনা করাতে পারতেছে না অর্থ অভাবে, তারা তিন বেলা ভাত খেতে পারতেছে না অর্থ অভাবে, অথচ তাদের জমি রয়েছে। এমনকি জমি থাকার পরও সেই জমি ভোগ দখল করতে না পারায় এই পরিবারের একজন আজকে ভিক্ষুকের পেশা বেছে নিয়েছে, যা লজ্জাস্করজনক ব্যাপার। আমরা জানতে চাই কারা ওরা ওই ব্যক্তি, কারা এই মুখোশধারী, যারা 90 রেকর্ডে এই বংশধরকে ঠগিয়ে যারা তাদের জমি ভোগ দখল করতেছে। আমরা চাই তাদের সরকারি উদ্যোগে তাদের জমি যেন দখল থেকে উদ্ধার করে এই প্রকৃত জমির মালিককে যেন ফিরিয়ে দেওয়া হয়। পাশাপাশি এই ঘটনা নিয়ে এলাকায় মামলা হয়েছে, সালিশ হয়েছে, তারপরও এই অসহায় পরিবারের পক্ষে অনেকেই দাঁড়াতে সাহস পায় না, কারণ বিপক্ষ পার্টি এতটাই শক্তিশালী, কল্পনাবিহীন। তাদের পক্ষে আওয়ামী লীগের স্বৈরশাসক, আওয়ামী লীগের একজন প্রভাবশালী এই এলাকার মেম্বার ঘটনায় জড়িত রয়েছে, আমরা জানতে পেরেছি। কে জড়িত রয়েছে আপনারা তাদের মুখ থেকে জানতে পারবেন। এই ঘটনা সত্য না মিথ্যা আমরা বলবো না, বলবে কাগজপত্র। আসুন তাহলে আমরা আপনাদেরকে সরাসরি এখন নিয়ে যাব যে জমির মালিক, তার সঙ্গে। কি ঘটনা আপনি একটু বলুন আমাদেরকে।
বলুন।
হ্যাঁ, আমার জমি ভোগ দখলে ওরা জোর করে নিয়েছে, রেকর্ড করছে। এখন আওয়ামী লীগের বড় নেতা আফজাল হোসেন মেম্বার থানাবাড়ি, ও এখন জমি প্রতারণ করার জন্য ওরা পড়াশোনা চালায়। হ্যাঁ।
দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে জমি আছে কিন্তু ভোগ দখল করতে পারতেছে না, আর জমি ভোগ দখল করতে না পারায় এই পরিবারের একজন ভিক্ষার পেশা বেছে নিয়েছেন। আর সেই ভিক্ষুক আজকে কি বলে শুনুন। আমরা চাই ভিক্ষুকের জমি উদ্ধার করে দেওয়া হোক। এই সেই ভিক্ষুক, বলেন।
বলে জমি ভোগ দখল খায়।
জমি ভোগ দখল করি খাইছে, আমার নামে রেকর্ড করছে, আমার নামে।
জমিগুলো আপনাদের কি না?
হ্যাঁ?
এই জমিগুলো আপনাদের পৈতৃক সম্পত্তি কি না?
হ্যাঁ।
আপনি পেশায় কি করেন এখন? কিভাবে সংসার চালাচ্ছেন?
এই ভিক্ষুক করি করি এই করি।
দর্শক, এরপরে এই যে পূর্বপুরুষ, এই জমির মালিক যিনি, তিনিও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তার মুখ থেকে শুনুন।
জমি তো আমার, দামান জমি।
আমার জমি বুঝেন নাই, আমি তো কিছু জানি না, কানা বা আমার চাচা দিত, আবার ফিরে সব চাচার বেটা ভাইরা ফিরে আবার নিয়ে এখন আমার যিনি 4 বিঘা, 10 বিঘা পাই, সেটি 2 বিঘা দিচ্ছে, 4 বিঘা দিচ্ছে, এত ছিল।
দর্শক, আপনাদেরকে আমরা জানতে চাই যে আনারুল হক, বাবা লিয়াকত আলী, বুড়িপুকুর ডাঙ্গাপাড়া, যিনি বদর থানায় একটি অভিযোগ করেছেন। আর এই বিবাদী হচ্ছে মুরাদ হোসেন, মজিবুর রহমান, হাবিবুর রহমান, মুক্তার হোসেন, সাইম, মোতালেব হোসেন, ফিরোজ, মুকসিদুল হক, মুকাদ্দেস, এই যাদের নাম রয়েছে বিবাদীরা, এই বিবাদীরা এই তাদের জমি ভোগ দখল করে আসতেছে। এই ভূমিদস্যুদের হাত থেকে জমি উদ্ধারের জন্য আমরা প্রশাসনের তদন্ত সাপেক্ষে সহযোগিতা এবং সহানুভূতি কামনা করতেছি। আল্লাহ হাফেজ, মাহবুব রহমান বিপ্লব।
এই যে আপনার বক্তব্যটা বলেন।
সমস্যা।
উনি বলতেছে যে ওনার বাপদাদার পৈতৃক সম্পত্তি আপনার 90 সালের রেকর্ডে মনে করেন জালিয়াতি করছেন, যে তাদের জমি সহ তারা রেকর্ড নিয়েছেন, এটা হচ্ছে তাদের অভিযোগ।
ঠিক আছে, তা তাহলে যদি আমিও প্রমাণ করে দেই।
বলেন।
কি বলবো?
মানে তাদের যে অভিযোগটা, এটা সত্য না মিথ্যে?
অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
মানে তাদের
ওরা যে 50-এর দাবি করছে এখানে, অন্য বুড়ার বেচে গেছে, আর তার কাছে দাবি করলেন না কেন?
জি, জি, জি।
আমার বাবা তো ভাগ পায় নাই ওই 50-ত। ওক বলি দেন তো।
আপনার বাবার নাম কি?
মফাজ।
মফাজের বংশধর আপনি?
হ্যাঁ।
আর এরা
আমি বড় ছেলে। ওটা আমার চাচার বেটা ভাই হয়, লিয়াকতের।
ও। মানে আসলে তারা অংশীদার কি না তা আপনাদের?
হ্যাঁ, অংশীদার ঠিক আছে।
তারা ভুঁই পাবে কি না আপনাদের ভোগ থেকে?
পাবে। অন্য অন্য দাগে যে একলাই বেচে গেল।
ও, কারা বেচে?
দাগ নিকাব দিছে।
কারা বেচেছে?
ওই যে ওর বাবা কত বেচাইছে, আমার বাবা ঠিক 1 একর বেচে গেছে।
ও, তার বাবা আপনার বাবার কাছে বেচাইছে?
হুম।
তার বাবা যে বাঁচিয়েছে লিয়াকত।
লিয়াকত বাঁচিয়ে বলুক, বলে বেচাই নাই।
লিয়াকত লিয়াকত জমি বেচাইছে?
তাহলে আমি উঠে যাব। বেচাইছে, আমার বাবা কবলা নিছে। কবলা দেখবে?
কত সালে? কত সালে?
আরে ওগুলো পাকিস্তান থেকেই আমি খাই।
একটু কাগজ দেখলে খুব ভালো হয়।
কাগজ তো আছে বাসায়।
একটু দেখালে আমরা বাসায় যাবো, কাগজ দেখলে ভালো হয় একটু। মানে আমরা হচ্ছে প্রকৃত বিষয়টা জানতে চাচ্ছি আমরা একটু। কারণ জমিটা হচ্ছে কাগজ যার, জমি তার, ঠিক আছে? এই অন্য তো কিছু না এখানে।
না।
আর অংশীদার তো আপনাদের, আমাদের না।
না।
আচ্ছা বাবা।